Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা করেছিলাম রায়মাটি প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস সেভেনের চার নম্বর স্কুলটা ইতিহাসের। আজকে আমরা করব পাঁচ নম্বর স্কুলটা। তো চলো কথা না বাড়িয়ে পাঁচ নম্বর স্কুলটা কি বলেছে আমরা ঝটপট কমপ্লিট করে ফেলি, বেশি সময় নষ্ট করব না, পরীক্ষা সামনে। তো পাঁচ নম্বর স্কুলটা বলছে দেখো বর্দান মিউনিসিপ্যাল হাই স্কুল। প্রথম প্রশ্ন বলছে দেখো কৌবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? কৌবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন বলো তো তোমরা মনে আছে? ভীম। আগে আমরা দু নম্বর স্কুলে আলোচনা করেছিলাম। পরেরটা দেখো সেন রাজাদের আদি বাসস্থান ছিল কোথায়? সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল না মনে রাখবে এটা হবে কি কর্ণাটক অঞ্চলে। এই যে দ্বিতীয় দাগে অপশানটা, কর্ণাটক অঞ্চলে সেন রাজাদের আদি বাসস্থান ছিল। পরের পেজে দেখো দিয়েছে এখানে তিনেরটা দুশো পঁয়তাল্লিশ পেজ দেখতে পাচ্ছ তোমরা। আঙ্কোর ভাট বিখ্যাত বিষ্ণু মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? এটা কথা হবে না কম্বোডিয়ায়। কম্বোডিয়ায়। ভারত পান পাতা চাষ করতে শিখেছিল যেখানকার প্রতিবেশী দেশগুলি থেকে, সেটি হলো ড্যাশ। এটা কোথাকার না দক্ষিণ পূর্ব এশিয়া। মনে রাখবে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে মানুষ পান চাষ করতে শিখেছিল। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম অঞ্চল কোনটা ছিল? পুণ্ড্রবর্ধন। প্রাচীন বাংলা বৃহত্তম কি আগে ওটা আমি বলেছিলাম, পুণ্ড্রবর্ধন, ঠিক আছে। ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকাটির নাম কি ছিল? ঠিক আছে, এটার নাম কি ছিল বলবে তো? বরেন্দ্র। বরেন্দ্র ভূমি বা বরেন্দ্র বললেও হবে। চোল রাজ্যের প্রধান কে ছিলেন? চোল রাজ্যের প্রধান কে ছিলেন গো? রাজা। রাজা ছিলেন চোল রাজ্যের প্রধান। এরপরেরটা দেখো তিনের দাগের একেরটা কি বলে, তিনের দাগের একেরটা কি বলেছে দেখো, ত্রিশক্তি সংগ্রামে কৌনজদের গুরুত্ব কী ছিল? তো ওদের কৌনজদের যে গুরুত্ব ছিল সেখানে আমি দিয়েছি দেখো, হর্ষবর্ধন সময়কালে উত্তরাপথে অবস্থান দিকে কৌনজ গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল। কৌনজ দখল করলেই গাঙ্গেয় উপত্যকার আধিপত্য সুপ্রতিষ্ঠিত হবে এই ধারণা নিয়ে তা রাজ্যগুলির মধ্যে স্পষ্ট দেখা দিয়েছিল। এরপরটা দেখো দুই দেখো পাল যুগে স্তূপ নির্মাণ বেড়ে গিয়েছিল কেন? দেখো এখানে আমি দিয়ে দিয়েছি, বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিলেন তারা, তারা বৌদ্ধ সঙ্গীত পৃষ্ঠপোষকতা করতেন বলে পাল আমলে বাংলা বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে এবং যুদ্ধে বুদ্ধের উপাসনা উপনির্দেশমূলক এই আমলেই প্রচুর স্তূপ নির্মাণ করতে হয়, ঠিক আছে। এখানে এর পরে দেখো চারিদাগের একেরটা কি বলেছে, টিকা লেখো মাৎসনায়। মাৎসনায় তোমরা জানো, এখানে আমি লিখে দিয়েছি সুন্দর করে যে শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় যে চড়া অরাজকতা ছড়ায়, অর্থাৎ পুকুরে বড় মাছ যেমন ছোটো মাছকে খেয়ে নেয়, সেরকম বাংলা বিভিন্ন দুর্দশা দেখা যায়, সবলেরা দুর্বলদের উপর অত্যাচার করতে থাকে, একেই মাৎসনায় বলা হয়। তারপর দেখো একজনের সঙ্গে টিকা দিয়েছে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, তাই না? তো এর সম্বন্ধে আগেও আমি বলেছি, তার জন্ম দিয়েছি এবং তিনি কোথায় কোথায় কী কী করতেন, ঠিক আছে। মহাবীরের অধ্যক্ষ রূপে কাজ করতেন, তিব্বতে অতীশ নামে পরিচিত, ঠিক আছে। এরপরে পাঁচের দাগে একের দেখো, কবে বিভিন্ন আরব উপজাতির মধ্যে হজরত মোহাম্মদের দ্বারা ঐক্য স্থাপিত হয়েছিল?
তো এখানে দেখো হজরত মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তারপরে তার কার্যাবলীগুলো ইসলাম ধর্মের প্রবর্তক প্রচার করে মুসলমান এবং আরব উপজাতির মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করেন। এবার দুইয়ের দাগের প্রশ্নটা কী বলেছে দেখো, যে চোল শাসন ব্যবস্থার বর্ণনা দাও, অর্থাৎ একদম শেষ প্রশ্ন পাঁচের দাগে দুইয়েরটা চোল শাসন ব্যবস্থার সম্বন্ধে। না, চোল সাম্রাজ্যের রাজা ছিলেন রাজা সর্বে সর্বা। রাজাকে সাহায্য করত মন্ত্রীর একটি পরিষদ। সমগ্র চোল রাজ্যকে চোলমণ্ডলমন চোলমণ্ডলম বলা হয়। চোলমণ্ডলম সুন্দর শাসন গড়ে উঠেছে, যেমন প্রদেশ মণ্ডল, জেলা, অঞ্চল, গ্রাম, শোভা, নগরম, এরকম প্রভৃতি ভাগে চোল রাজ্যকে ভাগ করা, শাসন ব্যবস্থাকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছিল। তো দেখো আমি পাঁচ নম্বর স্কুলটা কমপ্লিট করে দিলাম। তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থাকবে।